বন্ধুরা, সহজ উপায় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র আমার সেই সকল আপুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে সকল আপুরা ইন্ডিয়ান ক্রিমটা ব্যবহার করে থাকেন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজ কিন্তু ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলির অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু একটা প্রোডাক্টে আপনি 50 টাকা পর্যন্ত কমে কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই কিন্তু আপনি 50 টাকা কমে কিনতে পারবেন, যদি পাইকারি রেট জানা থাকে। পাইকারি রেট জানা না থাকলে অবশ্যই কিন্তু আপনার কিন্তু খুচরা মূল্য দেখে এই প্রোডাক্টটা কিনতে হবে। দেখেন এখানে কিন্তু 285 টাকা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে। আপনারা কিন্তু এই রেটটা দেখেই প্রোডাক্টটা কিনে নেবেন এবং কি 5 টাকা বা 10 টাকা কমে কিন্তু এই প্রোডাক্টটা কিনে থাকেন। আজ কিন্তু এর অরিজিনাল পাইকারি রেটটা আমি জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন কত টাকা লাভ দিয়ে প্রোডাক্টটা দোকানদারের থেকে আপনি নিচ্ছেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু লেখা আছে, এটা কিন্তু মানে RS দেওয়া আছে কিন্তু 186 রুপি। এটা কিন্তু ইন্ডিয়ান টাকায় কিন্তু 186 রুপি। এটা কিন্তু ইউনিলিভারের মাধ্যমে আসছে। বাংলাদেশে ইউনিলিভারের যে সকল ডিলার ভাইরা আছে এখানে কিন্তু সেখান থেকে এই স্টিকারগুলো লাগিয়ে দেয়, এবং কি যেখান থেকে মানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আসে এবং কি বাংলাদেশে ইউনিলিভারের যেগুলো ডিলার থাকবে অবশ্যই কিন্তু সেখান থেকে এই প্রোডাক্টগুলোর যেটা ইউনিলিভারের মাধ্যমে আসে এটা কিন্তু এখানে লাগানো থাকে। এবং কি আপনার মানে বুঝতে বাকি থাকবে না কোন দোকানদার লাভ কম করে, কোন দোকানদার লাভ বেশি করে। অবশ্যই আপনি যাচাই বাছাই করে সেখান থেকে প্রোডাক্টটা কিনবেন। যেখানে দেখবেন একটু কম টাকা লাভ করে, অবশ্যই কিন্তু সেখান থেকে প্রোডাক্টটা কিনলে অবশ্যই কিন্তু আপনি অনেক টাকা পর্যন্ত সেভ করতে পারবেন। দেখেন এবার কিন্তু আমি এর অরিজিনাল পাইকারি রেটটা বলে দিচ্ছি। এটা কিন্তু 285 টাকা খুচরো মূল্য আছে। এটা কিন্তু বর্তমান কেনা পড়তেছে 225 টাকা। গাইস ঠিকই শুনেছেন, এটা কিন্তু বর্তমান কেনা পড়তেছে 225 টাকা। এটা কিন্তু কিছু সময় মানে 40 টাকা পর্যন্ত কেনা পড়ে, যখন একটু মানে ডিসকাউন্ট থাকে, ছাড় থাকে, তখন কিন্তু 225 টাকা এবং কি এরও নিচে চলে আসে, 210 টাকা পর্যন্ত চলে আসে এই 285 টাকার মালই। যেহেতু এখন 225 টাকা চলতেছে, এটা কিন্তু আপডেট প্রাইস, তার জন্য আমি বলে দিচ্ছি এটা কিন্তু 225 টাকা কিনা। তাইলে দেখেন এটা কিন্তু 285 টাকা কিন্তু খুচরো মূল্য আছে। তাহলে দেখেন একটা প্রোডাক্টে কিন্তু 60 টাকা কিন্তু কম বেশি হচ্ছে। দেখেন এটা কিন্তু আপনারা 260 বা 270 এবং কি 280 টাকা পর্যন্ত টাকা দিয়ে এই প্রোডাক্টটা কিনে থাকেন। অবশ্যই কিন্তু এখন থেকে চাইলে আপনারা 230 বা 35 টাকার মধ্যেই কেনার চেষ্টা করবেন, আশা করি পেয়ে যাবেন। যে সকল দোকানদার ভাইরা দেখবেন একটু কম টাকা লাভ করে, অবশ্যই সেখান থেকে এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই আপনি 230 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান, কোন কসমেটিকের পাইকারি রেটগুলো বেশি বেশি জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সেই ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।